চোরে ফোন চুরি করে নিয়ে গেলেও আপনার ফোনটা ব্যবহার করতে পারবে না। এই সেটিংসগুলো অন করে রাখেন। ফার্স্ট সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনি একটু গুগল সেটিংসে চলে যাবেন। তারপরে দেখেন অল সার্ভিস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে যাওয়ার পর আপনি এখানে দেখবেন লেখা আছে থিফট প্রোটেকশন, সেই থিফট প্রোটেকশনের উপরে ক্লিক করে দেবেন। থিফট প্রোটেকশনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে যে এটা ক্লিক করে দেবেন, এটা অন করে দেবেন। যদি কেউ ফোন চুরি করে নিয়ে যায়, লগালগ কিন্তু আপনার হাত থেকে ফোনটা যাওয়া মাত্র লক হয়ে যাবে। আবার একটা ইয়ে করবেন, সেটিংসে চলে যাবেন, এখানে তো চলে যাবেন প্রাইভেসিতে, সেই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেই প্রাইভেসিতে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে যাওয়ার পর আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে এটা অন করে দেবেন। এটা যদি অন করে দেন, ফোন কখনো আপনার আনলক ছাড়া ফোন অফও করতে পারবে না।